হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Stock Market B D YouTube channel আপনাদের স্বাগতম। আজকে আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নিয়ে কথা বলবো। তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কোন একটা স্টকে বের করা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা কিভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স খুঁজে বের করব সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব সাপোর্ট নিয়ে। সাপোর্ট আসলে কি? একটা স্টকের জন্য সাপোর্ট হচ্ছে যে কোনো স্টকের প্রাইস যে লেভেলের যে লেভেলের নিচে যাইতে পারে না, সেই জায়গাটা হচ্ছে স্টকের সাপোর্ট। তো আমরা যদি একমি লেভেল দিয়ে দেখি, তো এই যে এই লেভেলটা হচ্ছে একমি লেভেল সাপোর্ট, যে এই লেভেল নিচে সে যাইতে পারে না। তো সাপোর্ট হচ্ছে মার্কেটের একবারে লো প্রাইস, যে নিচে মার্কেট যাইতে পারে না। এই লেভেলে বায়াররা বাই করতে চায়, সেলাররা সেল করতে চায় না। তো এখানে হচ্ছে ডিমান্ড ক্রিয়েট হয়, যে এটা হচ্ছে মার্কেটের লো। আমি যদি রেজিস্ট্যান্স নিয়ে কথা বলি, রেজিস্ট্যান্স হচ্ছে যে লেভেলে সেলাররা সেল করে। তো আমি যদি একমি লেভেলে দেখি, এই লেভেলটা হচ্ছে রেজিস্ট্যান্স, যে এখান থেকে সেলাররা সেল করতেছে। তো মার্কেটের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ক্রিয়েটই হয় ইন্ডিভিজুয়াল ট্রেডারের জন্য হয় না। তো এটা আমরা যাদের মামু বলি কিংবা স্মার্ট মানি বলি, তাদের ইন্টারাকশনে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ক্রিয়েট হয়। তো এখন কথা হচ্ছে যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কত প্রকারের হয়? সাপোর্ট এবং রেজিস্ট্যান্স অনেক ধরনের হইতে পারে, বিভিন্ন লেভেলে হইতে পারে। সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ডে হইতে পারে, একটা রেঞ্জ মার্কেট রেঞ্জে আছে, রেঞ্জে হইতে পারে। তো আমাদের কাজ হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স খুঁজে বের করা যে কোনটা স্ট্রং সাপোর্ট, কোনটা উইক সাপোর্ট, কিংবা কোনটা স্ট্রং রেজিস্ট্যান্স এবং কোনটা উইক রেজিস্ট্যান্স। স্ট্রং সাপোর্টটা হচ্ছে যে মার্কেট প্রাইসে পরপর দুইবার পরপর দুইবার মার্কেট ওই লেভেলে গিয়েছিল। যে আমি যে একমি লেভেলে দেখি, এই লেভেলটাতে এখানে একবার গিয়েছে, এখানে একবার গিয়েছে। তো পরপর দুইবার যদি ওই প্রাইসটা টাচ করে, ওই লেভেলটাতে মার্কেট যায়, তাহলে আমরা ধরে নিব এটা স্ট্রং সাপোর্ট। রেজিস্ট্যান্সের ক্ষেত্রেও তাই, যে পরপর দুইবার যদি উপরের লেভেলটা টাচ করে, যেখানে একবার এখান থেকে পড়ে গিয়েছে, মার্কেটটা ফল হয়েছে, এখান থেকে পড়ে গিয়েছে, তো পরপর দুইবার যদি কোন একটা লেভেলে টাচ করে আপ ট্রেন্ডে, এখান এখান থেকে সেল হয়, সেল প্রেশার বেশি থাকে, তো আমরা ধরে নিব এটা হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্স। তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দুইটা হচ্ছে ঠিক উল্টো একটা জিনিস। তো সাপোর্ট হবে লোতে, মার্কেটের লোতে, রেজিস্ট্যান্স হবে হাই। তো এই লেভেলে সেলাররা সেল করে, রেজিস্ট্যান্সে সেলাররা সেল করে এবং সাপোর্টে বায়াররা বাই করে। তো স্ট্রং সাপোর্ট হচ্ছে পরপর দুইবার ওই লেভেলটা টাচ করতে হবে, রেজিস্ট্যান্সেও তাই। এখানে হচ্ছে একটা কথা আছে যে সাপোর্ট অনেক সময় রেজিস্ট্যান্স সাপোর্ট হয়ে যায়, যদি আমি রেজিস্ট্যান্সটা ব্রেক হয়ে যায় মার্কেটে, এখানে আমি যদি দেখি এখানে রেজিস্ট্যান্স ব্রেক হচ্ছে, এই জায়গাটা সাপোর্ট হয়ে গেছে। তো রেজিস্ট্যান্স যদি ব্রেক করে তাহলে ওই রেজিস্ট্যান্স সাপোর্ট হয়ে যায়। আবার সাপোর্ট যদি ব্রেক করে, এখানে যদি ব্রেক করতো তাহলে এই জায়গাটা রেজিস্ট্যান্স হয়ে যাইতো। তো এটাতে পোলারিটি অফ প্রিন্সিপাল বলে, যে সাপোর্ট ব্রেক করলে রেজিস্ট্যান্স হয় এবং রেজিস্ট্যান্স যদি ব্রেক করে তাহলে সাপোর্ট হয়ে যায়। এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদের কোনো আমাদের যেসব স্টকে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স খুঁজে বের করব সেটা কিভাবে খুঁজে বের করব। এটার নিয়ম হচ্ছে রিসেন্ট মার্কেট থেকে, রিসেন্ট মার্কেট যে গতকালের মার্কেট কিরকম ছিল সেখান থেকে পেছনের ছয় মাসের মার্কেটে বের করতে হবে যে ছয় মাসের মার্কেটে কোনটা কোন লেভেল থেকে প্রাইসটা ফল করেছে, ওইটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, এবং কোন লেভেল থেকে মার্কেটটা উঠে গিয়েছে। তো টেকনিক্যাল অ্যানালাইসিসের অনুযায়ী, সংজ্ঞা অনুযায়ী যে একটা একটা স্টকের প্রাইস সবসময় অতীতে যে ঘটনাটা ঘটিয়েছে ভবিষ্যতেও সেভাবে সে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ক্রিয়েট করবে। তো আমরা রিসেন্ট মার্কেট থেকে পেছনের মার্কেটে দেখবো যে আসলে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কোন জায়গাতে ছিল। তো সাপোর্ট এবং স্ট্রং সাপোর্ট বের করার নিয়ম হচ্ছে যে একবারে লো প্রাইসে, মার্কেটে লো প্রাইস থেকে পরপর দুইবার, যদি তিনবার হয়, হ্যাঁ তিনবার হলে আরো স্ট্রং সাপোর্ট হবে, যে স্ট্রং স্ট্রেংথ তার বাড়বে। তো আমরা দুইবার যদি পরপর দুইবার মার্কেট নিচের দিকে যায় তা আমরা ধরে নেব এটা হচ্ছে স্ট্রং সাপোর্ট। তিনবার যদি হয় তাহলে আরো ভালো। তো আমরা দুইবার পেলেই ধরবো যে সাপোর্ট, এবং রেজিস্ট্যান্সেও তাই, যে পরপর দুইবার ওখান থেকে মার্কেটটা ফল করেছে, এখানে এই এই লেভেলটা, এখান থেকে পরপর দুইবার মার্কেটটা ফল করেছে। তো সবসময় সাপোর্টে বায়াররা বাই করে এবং রেজিস্ট্যান্সে সেলাররা সেল করে। তো আমরা এভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স মার্ক করবো যে হ্যাঁ কোথা থেকে পরপর দুইবার মার্কেটটা উপরের দিকে উঠে গিয়েছে, আপ ট্রেন্ডে গিয়েছে। তো এখানে আমি যদি দেখি যে একবার দুইবার, তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের বিভিন্ন টাইপ আছে, বিভিন্ন রকমের হয়। তো আমরা আজকে বেসিক নিয়ে কথা বলতেছি, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জিনিসটা কিরকম এবং কিভাবে মার্ক করতে হয়। তো আমি যদি দেখি যে কোনো প্রাইস পরপর দুইবার নিচের দিকে গিয়েছে, তো ওইটা হচ্ছে সাপোর্ট, যে এখানে পরপর দুইবার এই রেঞ্জে আসছে, এই জায়গাটা হচ্ছে সাপোর্ট, এবং পরপর এখান থেকে এখান থেকে দুইবার পড়ে গিয়েছে, তো তিনবারও হইতে পারে। তো যত যত টাইম যত টাইম হবে তত স্ট্রং সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স হবে। আমরা যদি আপ ট্রেন্ডে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স মার্ক করতে চাই, তো তাহলে আপ ট্রেন্ডে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এরকম দেখাবে এই এই জায়গাটা হচ্ছে রেজিস্ট্যান্স এবং নিচের জায়গাটা সাপোর্ট, এই জায়গাটা রেজিস্ট্যান্স, নিচের জায়গাটা সাপোর্ট, এই জায়গাটা রেজিস্ট্যান্স এবং নিচের জায়গাটা সাপোর্ট। তো এটা আপ ট্রেন্ডে দেখা যায় সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স। মার্কেট যদি রেঞ্জে থাকে, যে মার্কেট উপরে নিচে, উপর দিকে যাচ্ছে নিচের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে সাপোর্ট রেজিস্ট্যান্স আলাদা হয়। তো আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স কিরকম হয় এবং কত প্রকারের হয়, কি কি টাইপের হয়, এটা আমরা নেক্সট ভিডিওতে জানবো। নেক্সট ভিডিওতে আমরা ডিটেলস বলবো যে সাপোর্ট রেজিস্ট্যান্স কিরকম হতে পারে, কোন লেভেলে কিরকম হয়, কত টাইপের হয়, এবং সাপোর্ট রেজিস্ট্যান্স ব্রেকআউট যেটা, যে সাপোর্ট কি ব্রেক করলো কিনা, তো এটা আমরা পরের ভিডিওতে জানবো। তো আজকের ভিডিও এখানে শেষ। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের stock market B D YouTube channel subscribe করবেন, লাইক দিবেন এবং যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।